আপনারা যারা এন্ড্রয়েড টিভি বক্স কিনবেন ভাবছেন, তাদের জন্য একটি সুযোগ। এই যে পিসফ্রাই একটা অ্যাপস, ঠিক আছে, এর ভেতরে ঢুকবেন। ঢোকার পর হ্যাঁ দেখবেন বাসনটা হলো এই যে বাসন, পিসফ্রাই বাসন, ঠিক আছে। এখানে হলো এই যে অপশনগুলি দেখতে পাচ্ছেন 1 2 3 4, এই চারটা অপশন দেখছেন। এই চারটা অপশনে অনেকগুলি চ্যানেল আছে, লাইভ চ্যানেল, স্পোর্টস চ্যানেল, অনেক ধরনের প্যাকেজ। যেমন এই প্যাকেজে গেলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন, ওকে দিলাম। দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিটিএসের, ইন্ডিয়ান, পাকিস্তানি, টাটা স্কাই, সান ডাইরেক্ট, ভিডিওকন, টি স্পোর্টস, যা চ্যানেল চান তা, যে বাংলাদেশের চ্যানেল, ঠিক আছে, এই যে বাংলাদেশের চ্যানেল, সম্পূর্ণ চ্যানেল চলে আসছে, ঠিক আছে। যেরকম এরকম আর কাছে বাংলা আর অ্যাপস আছে, এই কলকাতা, এখান থেকে কলকাতায়, এই কলকাতা চ্যানেল, ঠিক আছে। যেমন আরও বাংলাদেশের কিছু আর কিছু অ্যাপস আছে, আপনাদের দেখাতে যাচ্ছি। হ্যাঁ, এই যে টি স্পোর্টস, এই যে চ্যানেল নেক্সট, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে আপনাদের চ্যানেল জিও সিনেমা, এই যে একটা চ্যানেল আছে জাগোবিডি.com, ঠিক আছে। এতে মনে করে বাংলাদেশে যা বৈধ অবৈধ যতগুলো চ্যানেল আছে সব চ্যানেলটাতে পাবেন, সম্পূর্ণ চ্যানেল প্লে হবে, বুঝতে পারছেন? অনেকগুলি চ্যানেল আপনাদের কাছে দেখাচ্ছে আমি, দেখেন চ্যানেলগুলো লিস্ট আপনারা দেখেন, অনেকগুলো ইন্ডিয়ান চ্যানেল, বাংলাদেশের চ্যানেল, সব চ্যানেল পাবেন। যে চ্যানেল জীবনের নাম শুনছেন না আপনারা, যে চ্যানেলের নাম দেখেন নাই, হ্যাঁ, সেই চ্যানেলগুলো আছে, বুঝতে পারছেন? চ্যানেল শেষ নেই, যা চ্যানেল চান সব চ্যানেলই আপনাদের কাছে আছে। ইংলিশ, বাংলা, হিন্দি, উর্দু, ফার্সি সবই আছে। অ্যাপস তো অনেক আছে, ডিশ টিভি, এন টিভি সব যা আছে সম্পূর্ণ অ্যাপস দেখতে পারবেন। যেমন আপনার একটা বাংলা চ্যানেল দেখাই, বাংলা চ্যানেল দেখেন, মিউজিক বাংলা, দেখছেন অনেক চ্যানেল আছে। দেখে গেলাম, আরেকটা চ্যানেল দেখাইলাম, যেমন এন্টারটেন বাংলা, জনপ্রিয় একটা চ্যানেল, কলকাতা এন্টারটেন বাংলা, ঠিক আছে। আরেকটা চ্যানেল দেখাই আপনাদেরকে, যেমন জি টিভি, এই যে জি টিভি, যে চ্যানেল চান সেই চ্যানেলে পাবেন, সমস্যা নাই। এই যে জি টিভি দেখতে পাচ্ছেন, কোনো লোগো নেই। যেমন আরও চ্যানেল আছে দেখতে পারবেন, চ্যানেল 5, এই চ্যানেল 5। নেটওয়ার্কের কিছু সমস্যা হতেছে আপনার কাছে মনে হয়। ধন্যবাদ। অন্য সময় আরেকটা চ্যানেল নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।